কেন আপনারা তৃণমূলকে ভোট দেবেন না? শুক্রবার বারোই এপ্রিল কোচবিহারের নাটাবাড়িতে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে সভামঞ্চ থেকে স্পষ্ট জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, কোচবিহার জেলাকে টার্গেট করে পিসি এবং ভাইপো হাটবারে বাটবারে সভা করতে আসছে, কোনো লাভ হবে না। কোচবিহারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিত্যাগ করেছে। তিনি বলেন, বিজেপিকে চারশো পার করাতে হলে নিশীথ প্রামাণিককে গতবারের থেকেও বেশি ভোটে জেতাতে হবে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে নয়, মমতা পুলিশ বনাম বিজেপির। যদিও শুভেন্দু বলেন, সবাই অবশ্য মমতা পুলিশ নন, যে পুলিশরা নিরপেক্ষতা মেনে কাজ করছেন, সিআরপিসি মেনে কাজ করছেন, তাদের নাকি ভোটের পর নিশীথ প্রামাণিকের বাড়িতে পাঠিয়ে দেবেন। শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে বলেন, লোকসভা ভোটের পর তৃণমূল সরকারটাই থাকবে না, ভোটের ফল বেরোনোর পর বুঝতে পারবেন। শুভেন্দু সভামঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তাপস রায়ের মতো আরো অনেকেই আছেন, লম্বা তাপস রায় আছেন, চার তারিখের ভোটের পর সেই তালিকা দেখতে পাবেন। শুভেন্দু বলেন, সিপিএম ক্ষমতা থেকে চলে যাবার পর পাঁচ বছর তবু টিকেছিল, এরপর ভ্যানিশ হয়ে গিয়েছে। এই তৃণমূল সরকার যেদিন সরকার থেকে যাবে এক রাতের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। শোনাই কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এইখানে এই কোচবিহার জেলাকে টার্গেট করে পিসিআর ভাইপো হাটবারে হাটবারে সভা করতে আসছে। কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোচবিহারের মানুষ তারা মমতা ব্যানার্জিকে পরিত্যাগ করেছে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে হচ্ছে না, এই নির্বাচন হচ্ছে মমতা পুলিশ ভার্সাস বিজেপি। একটু আগে আমাদের প্রার্থীও সে কথা বলেছে। মমতা পুলিশ মানে কি সবাই তা নয়। এই রাজ্যের পুলিশ মন্ত্রী একটু আগে দিনহাটাতে বলেছে, দু মাস পরে যে পুলিশরা নিশীথের হয়ে কাজ করছে, আরে নিশীথের পুলিশ লাগে না, যে পুলিশরা নিরপেক্ষভাবে কাজ করছে, সিআরপিসি আইপিসি মেনে কাজ করছে, তাদেরকে নিশীথের বাড়ি পাঠিয়ে দেবে আর তিনি নাকি দেখে নেবেন। আমি বলে গেলাম, ভরসা করেন তো? বিধানসভায় সাতাত্তরটা এমএলএ নিয়ে কি করেছি দেখেছেন? যেদিন বিধানসভার সেশন থাকে আমাকে সাসপেন্ড করে, সঙ্গে মিহিরদাকেও সাসপেন্ড করে, আমাদেরকে বাইরে রাখতে হয়। বিরোধী দলনেতার ভয়ে বিধানসভায় আসে না। এই চোর মুখ্যমন্ত্রী বিধানসভায় ঢুকতে ভয় পায়।
আমি বলে গেলাম, শুনে রাখুন পিসিমণি, আপনার সরকারটাই থাকবে না। লোকসভাতে এমন রেজাল্ট হবে, আপনি তো সবে ট্রেলার দেখেছেন তাপস রায়ের, কত লম্বা তাপস রায় আছে, আমরা বের করব। চার তারিখের ভোটের ফলাফলটা বেরোতে দেন। আমি আপনাকে বলি, সিপিএম হেরে যাওয়ার পরে চেষ্টা চরিত্র করে পাঁচ বছর টিকে ছিল, তারপরে ভ্যানিশ হয়ে গেছে। তৃণমূল যেদিন সরকার থেকে যাবে, এক রাত্রের মধ্যেই ভ্যানিশ হয়ে যাবে।
এদিনের সভামঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে গুন্ডা বলে কটাক্ষ করেন। বীরভূমের অনুব্রত মণ্ডলের উদাহরণ টেনে এনে তিনি বলেন, উদয়ন গুহর অবস্থাও অনুব্রত মণ্ডলের মতোই হবে। শুনুন কি বললেন শুভেন্দু অধিকারী।
উদয়ন গুহর মতো গুন্ডারা আছেন, এই গুন্ডাদেরকে আমরা জব্দ করার কাজটা করছি। উদয়ন গুহর থেকেও একটা বড় গুন্ডা ছিল বীরভূমের, তার নাম কেষ্ট মণ্ডল। একশো তিরিশ কেজি তার ওজন। ভোট এলেই এই চ্যানেলগুলো তার কাছে যেত যে কেষ্টদা ভোট তো এসে গেল, বলছে ভোট আবার কি হবে, চড়াম চড়াম ঢাক বাজবে, নকুল দানা বিতরণ হবে, গুড় বাতাসা বিতরণ হবে, আর বিরোধীরা উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পাবে। ওই কেষ্ট বেটা এখন কোথায়? কেষ্ট বেটা কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি খায়। উদয়ন গুহ, আপনাকেও বেশি বাড়াবাড়ি বেশি দিন হবে না। পোস্টপল ভায়োলেন্স একুশে ভোটের পরে ভেটাগুড়ি সহ গোটা coochbehar জেলায় যত সন্ত্রাস হয়েছে, এই সন্ত্রাসে এরা নেতৃত্ব দিয়েছে। তদানীন্তন রাজ্যপাল এবং আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় আপনাদের পাশে ছুটে এসেছেন।
কেন আপনারা তৃণমূলকে ভোট দেবেন না? শুক্রবার বারোই এপ্রিল কোচবিহারের নাটাবাড়িতে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে সভামঞ্চ থেকে স্পষ্ট জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, coochbehar জেলাকে টার্গেট করে পিসি ও ভাইপো হাটবারে সভা করতে আসছে, কোনো লাভ হবে না। কোচবিহারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিত্যাগ করেছে। তিনি বলেন, বিজেপিকে চারশো পার করাতে হলে নিশীথ প্রামাণিককে গতবারের থেকেও বেশি ভোটে জেতাতে হবে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে নয়, মমতা পুলিশ বনাম বিজেপির। যদিও শুভেন্দু বলেন, সবাই অবশ্য মমতা পুলিশ নন, যে পুলিশরা নিরপেক্ষতা মেনে কাজ করছেন সিআরপিসি মেনে কাজ করছেন, তাদের নাকি ভোটের পর নিশীথ প্রামাণিকের বাড়িতে পাঠিয়ে দেবেন। শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে বলেন, লোকসভা ভোটের পর তৃণমূল সরকারটাই থাকবে না, ভোটের ফল বেরোনোর পর বুঝতে পারবেন। শুভেন্দু সভা মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তাপস রায়ের মতো আরও অনেকেই আছে, লম্বা তাপস রায় আছেন, চার তারিখের ভোটের পর সেই তালিকা দেখতে পাবেন। শুভেন্দু বলেন, সিপিএম ক্ষমতা থেকে চলে যাবার পর পাঁচ বছর তবু টিকেছিল, এরপর ভ্যানিশ হয়ে গিয়েছে। এই তৃণমূল সরকার যেদিন সরকার থেকে যাবে এক রাতের মধ্যেই নাকি ভ্যানিশ হয়ে যাবে। কি কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন শোনাবো।
এইখানে এই কোচবিহার জেলাকে টার্গেট করে পিসিআর ভাইপো হাটবারে হাটবারে সভা করতে আসছে। কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোচবিহারের মানুষ তারা মমতা ব্যানার্জিকে পরিত্যাগ করেছে। এই নির্বাচন তৃণমূলের সঙ্গে হচ্ছে না, এই নির্বাচন হচ্ছে মমতা পুলিশ ভার্সাস বিজেপি। একটু আগে আমাদের প্রার্থীও সে কথা বলেছে। মমতা পুলিশ মানে কি সবাই তা নয়। এই রাজ্যের পুলিশ মন্ত্রী একটু আগে দিনহাটাতে বলেছে, দু মাস পরে যে পুলিশরা নিশীথের হয়ে কাজ করছে, আরে নিশীথের পুলিশ লাগে না, যে পুলিশরা নিরপেক্ষভাবে কাজ করছে, সিআরপিসি আইপিসি মেনে কাজ করছে, তাদেরকে নিশীথের বাড়ি পাঠিয়ে দেবে আর তিনি নাকি দেখে নেবেন। আমি বলে গেলাম, ভরসা করেন তো? বিধানসভায় সাতাত্তরটা এমএলএ নিয়ে কি করেছি দেখেছেন? যেদিন বিধানসভার সেশন থাকে আমাকে সাসপেন্ড করে, সঙ্গে মিহিরদাকেও সাসপেন্ড করে, আমাদেরকে বাইরে রাখতে হয়। বিরোধী দলনেতার ভয়ে বিধানসভায় আসে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।